নমস্কার বন্ধুরা, welcome to Sharmi rannaghar. আজকে আমি বানাতে চলেছি ফুলকপি দিয়ে রুই মাছের পাতুরি। তার জন্য দেখুন বাজারে রুই মাছগুলোকে সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে। আর এরকম একটা রেসিপি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। আর নতুনই একটা রেসিপি, এটা আমি আমার মায়ের কাছ থেকে দেখে শিখেছি, আপনারা একবার করে খাবেন। দেখুন আমি ফুলকপি নিয়ে নিয়েছি, নিয়েছি সর্ষে পোস্ত লঙ্কা বাটা, নিয়েছি কালো জিরে, নিয়েছি হলুদ লবণ। খুব একটা বেশি রেসিপি লাগবে না, খুব সামান্য উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যাবে। এখন দেখুন আমি মাছগুলোর মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, সামান্য লবণ দিয়ে দিলাম। মাছগুলোকে খুব ভালো মতন করে ভেজে নেব। মাছগুলোকে খুব এই পাশ ওপাশ করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে বন্ধুরা, লাল লাল করে। দেখুন আমার এক পাশ হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা কিন্তু কমপ্লিট। এখন আমি মাছটা তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন আমার মাছ ভাজা একদম কমপ্লিট। এখন আমি এই মাছে এই মাছের তেলটার মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, আর সঙ্গে দিয়ে দিলাম ফুলকপি, অল্প লবণ আর হলুদ দিয়ে ভালো মতন করে অল্প ভেজে নেব। একদম তাজা ফুলকপি দিয়ে এটা রান্না করা হয়েছে, একটা দারুণ। কে কে খেয়েছেন এরকম রেসিপি আমাকে জানাবেন। দেখুন ফুলকপি কিন্তু আমার ভাজা প্রায় হয়ে এসছে। খুব সুন্দর করে এই পাশ ওপাশ করে ভেজে নেবেন। এখন আমি এখানে সামান্য জল অ্যাড করে দিলাম যাতে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। এখন আমি নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। পরিমাণ মতন আপনারা ইউজ করবেন। এখন আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এখন মাছ সমেত আমাকে এটা সেদ্ধ করতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে দেখবেন বন্ধুরা। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু রেসিপি কমপ্লিট হয়ে গেছে। এরকম পাতুরির রেসিপি যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।